মানে কে এটা?
একজন ফাউল লোক ফেসবুকের মাঝে ভাইরাল।
এইটার দাম কয় টাকা?
মূলত 2 লক্ষ টাকা।
ওরা জিজ্ঞাসা করলো যেগুলো চালায় নাকি। তারপরে এই আছে আরেকটা, এটা তো সস্তা মাল, তাও তো মিনিমাম দাম হবে 30-এর উপরে, তাই না?
হ্যাঁ।
এই যে এগুলো আছে কিনা জিজ্ঞাসা করো হাওড়ার পোলারে।
ও যে লাফালাফি ফালাফালি ওরা সালমান ভাইরে নিয়ে, হ্যাঁ, আজকে আমাদের বসেই আছে।
আমার যা আছে তুমি তো দেখছো সুনামগঞ্জে এসে, তাই না? যে আমার কি আছে বা না আছে, ওর মতো বেটারা 10 বার কিনা যাবে না?
হ্যাঁ।
ভুল বললাম বলো?
না না, সঠিক সঠিক, এটাই বাস্তব।
আলাদা।
ঠিক আছে। সালমান ভাই, তুফানে দেখলাম আপনারা কয় কয় টাকার মালিক আছো, এখন তো আইলাম তোমাদের সুনামগঞ্জ বা আমাদের সুনামগঞ্জে ঘুরতে ঘুরলাম তোমার সাথে, এখন এই বিষয় নিয়ে তুমি কিছু বলছেন ভাই?
প্রথমত তুফান কে, মানে কে এটা?
একজন ফাউল লোক ফেসবুকের মাঝে ভাইরাল।
এইটার দাম কয় টাকা?
মূলত 2 লক্ষ টাকা।
ওরা জিজ্ঞাসা করলো যেগুলো চালায় নাকি। তারপরে এই আছে আরেকটা, এটা তো সস্তা মাল, তাও তো মিনিমাম দাম হবে 30-এর উপরে, তাই না?
হ্যাঁ।
এই যে এগুলো আছে কিনা জিজ্ঞাসা করো হাওড়ার পোলারে।
ও যে লাফালাফি ফালাফালি ওরা সালমান ভাইরে নিয়ে, হ্যাঁ, আজকে আমাদের বসেই আছে।
আমার যা আছে তুমি তো দেখছো সুনামগঞ্জে এসে, তাই না? যে আমার কি আছে বা না আছে, ওর মতো বেটারা 10 বার কিনা যাবে না?
হ্যাঁ।
ভুল বললাম বলো?
না না, সঠিক সঠিক, এটাই বাস্তব।
আলাদা।
ঠিক আছে। সালমান ভাই, তুফানে দেখলাম আপনারা কয় কয় টাকার মালিক আছো, এখন তো আইলাম তোমাদের সুনামগঞ্জ বা আমাদের সুনামগঞ্জে ঘুরতে ঘুরলাম তোমার সাথে, এখন এই বিষয় নিয়ে তুমি কিছু বলছেন ভাই?
প্রথমত তুফান কে, মানে কে এটা?
একজন ফাউল লোক ফেসবুকের মাঝে ভাইরাল।
এইটার দাম কয় টাকা?
মূলত 2 লক্ষ টাকা।
ওরা জিজ্ঞাসা করলো যেগুলো চালায় নাকি। তারপরে এই আছে আরেকটা, এটা তো সস্তা মাল, তাও তো মিনিমাম দাম হবে 30-এর উপরে, তাই না?
হ্যাঁ।
এই যে এগুলো আছে কিনা জিজ্ঞাসা করো হাওড়ার পোলারে।
ও যে লাফালাফি ফালাফালি ওরা সালমান ভাইরে নিয়ে, হ্যাঁ, আজকে আমাদের বসেই আছে।
আমার যা আছে তুমি তো দেখছো সুনামগঞ্জে এসে, তাই না? যে আমার কি আছে বা না আছে, ওর মতো বেটারা 10 বার কিনা যাবে না?
হ্যাঁ।
ভুল বললাম বলো?
না না, সঠিক সঠিক, এটাই বাস্তব।
আলাদা।
ঠিক আছে। সালমান ভাই, তুফানে দেখলাম আপনারা কয় কয় টাকার মালিক আছো, এখন তো আইলাম তোমাদের সুনামগঞ্জ বা আমাদের সুনামগঞ্জে ঘুরতে ঘুরলাম তোমার সাথে, এখন এই বিষয় নিয়ে তুমি কিছু বলছেন ভাই?
প্রথমত তুফান কে, মানে কে এটা?
একজন ফাউল লোক ফেসবুকের মাঝে ভাইরাল।
এইটার দাম কয় টাকা?
মূলত 2 লক্ষ টাকা।
ওরা জিজ্ঞাসা করলো যেগুলো চালায় নাকি। তারপরে এই আছে আরেকটা, এটা তো সস্তা মাল, তাও তো মিনিমাম দাম হবে 30-এর উপরে, তাই না?
হ্যাঁ।
এই যে এগুলো আছে কিনা জিজ্ঞাসা করো হাওড়ার পোলারে।
ও যে লাফালাফি ফালাফালি ওরা সালমান ভাইরে নিয়ে, হ্যাঁ, আজকে আমাদের বসেই আছে।
আমার যা আছে তুমি তো দেখছো সুনামগঞ্জে এসে, তাই না? যে আমার কি আছে বা না আছে, ওর মতো বেটারা 10 বার কিনা যাবে না?
হ্যাঁ।
ভুল বললাম বলো?
না না, সঠিক সঠিক, এটাই বাস্তব।
আলাদা।
ঠিক আছে।
সালমান ভাই, তুফানে দেখলাম আপনারা কয় কয় টাকার মালিক আছো, এখন তো আইলাম তোমাদের সুনামগঞ্জ বা আমাদের সুনামগঞ্জে ঘুরতে ঘুরলাম তোমার সাথে, এখন এই বিষয় নিয়ে তুমি কিছু বলছেন ভাই?
প্রথমত তুফান কে, মানে কে এটা?
একজন ফাউল লোক ফেসবুকের মাঝে ভাইরাল,
এইটার দাম কয় টাকা?
সম্ভবত 2 লক্ষ টাকা।
ওরা জিজ্ঞাসা করলো যে এগুলো চালায় নাকি। তারপরে এই আছে আরেকটা, এটা তো কম সস্তা মাল, তাও তো মিনিমাম দাম হবে 30-এর উপরে, তাই না?
হ্যাঁ,
এই যে এগুলো আছে কিনা জিজ্ঞাসা করলো হাওয়ার ফলারে।
ও যে লাফালাফি ফালাফালি ওরা সালমান ভাইরে নিয়ে, হ্যাঁ, আজকে আমাদের বসের সাথে।
আমার যা আছে তুমি তো দেখছো সুনামগঞ্জ এসে, তাই না? যে আমার কি আছে বা না আছে, ওর মতো বেড়ালে 10 বার কিনা যাবে না?
হ্যাঁ,
ভুল বললাম বলো?
না না, সঠিক সঠিক, এটাই বাস্তব।
আলাদা।
ঠিক আছে সালমান ভাই, তুফানে দেখলাম আপনারা কয় কয় টাকার মালিক আছো, এখন তো আইলাম তোমাদের সুনামগঞ্জ বা আমাদের সুনামগঞ্জে ঘুরতে ঘুরলাম তোমার সাথে, এখন এই বিষয় নিয়ে তুমি কিছু বলছেন ভাই?
প্রথমত তুফান কে, মানে কে এটা?
একজন ফাউল লোক ফেসবুকের মাঝে ভাইরাল,
এইটার দাম কয় টাকা?
সম্ভবত 2 লক্ষ টাকা।
ওরা জিজ্ঞাসা করলো যে এগুলো চালায় নাকি। তারপরে এই আছে আরেকটা, এটা তো কম সস্তা মাল, তাও তো মিনিমাম দাম হবে 30-এর উপরে, তাই না?
হ্যাঁ,
এই যে এগুলো আছে কিনা জিজ্ঞাসা করলো হাওয়ার ফলারে।
ও যে লাফালাফি ফালাফালি ওরা সালমান ভাইরে নিয়ে, হ্যাঁ, আজকে আমাদের বসের সাথে।
আমার যা আছে তুমি তো দেখছো সুনামগঞ্জ এসে, তাই না? যে আমার কি আছে বা না আছে, ওর মতো বেড়ালে 10 বার কিনা যাবে না?
হ্যাঁ,
ভুল বললাম বলো?
না না, সঠিক সঠিক, এটাই বাস্তব।
আলাদা।
ঠিক আছে সালমান ভাই।